আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Wahid Monshi চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। নতুন ব্লগে আপনার শুভেচ্ছা এবং স্বাগতম করছি। উত্তরপাড়ার দিয়ে যে রাস্তাটি গিয়েছে আন্দিরপাড়, কোমরকাশা, দারছোয়া, খিদ্দা, এই রাস্তাটির অবস্থা এতটাই বেহাল অবস্থা যে মানুষের যাতায়াত করার মতন কোনো উপযোগ্য নয়। বিগত 17 থেকে 18 বছর এই রাস্তার কোনো মেরামত করা হয়নি। সেই রাস্তার ভিডিওটি আজকে তুলে ধরলাম। অবশ্যই সঙ্গে থাকুন ফুল ভিডিওটি দেখার জন্য। রাস্তার এমন বেহাল অবস্থা আমি দেখাচ্ছি, একটু সঙ্গে থাকুন, দেখুন। মানুষ চলাচল করার মতো কোনো উপযোগ্য নয় এবং কোনো মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করতে যে কতটা কষ্ট হয় তা স্পষ্ট বোঝা যাচ্ছে। রাস্তা ভেঙে এমন পরিস্থিতি হয়েছে যে গাড়ি চলাচল করার কোনো উপযোগ্য নয়। খিদ্দা, দারছোয়া, কোমরকাশা মানুষের অভিযোগ, এই রাস্তাটি বিগত 17 থেকে 18 বছর কোনোভাবেই মেরামত করা হয়নি এবং অনেকেই প্রতিশ্রুতি দিয়েছে এই রাস্তাটি মেরামত করার জন্য। দেখুন এখানকার অবস্থা, ভেঙে একদম চলে গেছে আপনার পুকুরের দিকে। মানুষের অভিযোগ, এখানে রাস্তাটি বিশেষ করে কোনোভাবে কোনো দিনও মেরামত করা হয় না বিগত 17 থেকে 18 বছর। আমি যাতায়াত করতে দেখলাম যে অনেকটাই বিঘ্ন ঘটছে, কারণ এতটাই ভেঙে চুরে গেছে যে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এদিকে আমার ভাতিজা কামাল মুন্সি একটা গাড়ি কিনেছে, খুব চমৎকার একটি গাড়ি যা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। একটু দেখলাম ট্রাই করে, অনেক সুন্দর একটা গাড়ি, অনেক দাম মনে হয়, যেহেতু আমার জানা নেই এই গাড়িটির দাম কত, কিন্তু খুব সুন্দর একটি গাড়ি। গাড়িটি আনার পরেই অনেক পোলাপান দুষ্টামি শুরু করছে। এদিকে আজকে গরিবের হজের দিন, তাই তড়িঘড়ি করে ছুটছি মসজিদে যাওয়ার জন্য, কারণ আজকে এমন একটা দিন, অর্থাৎ গরিবের হজের দিন। সবসময় তো পাই না, সপ্তাহে একটা দিন মাত্র এই গরিবের হজের দিন পাওয়া যায়, জুমার দিন। তাই নামাজের জন্য রেডি হচ্ছি, কাপড় চোপড় পরছি। কারণ সপ্তাহ ঘুরে একটা শুক্রবার আসে, সেই শুক্রবার যদি আমরা পবিত্রভাবে নামাজটা না আদায় করতে পারি তাহলে মনের ভিতরে একটা খটকা লেগে থাকে। তাই একটু তড়িঘড়ি করে নামাজের জন্য রেডি হচ্ছি। আর এদিকে আমাকে ভিডিওটা শ্যুট করছেন স্বাধীন, আমার আদরের সন্তান, যিনি সবসময় আমার ভিডিও শ্যুট করে থাকেন পেছন থেকে। আমার আর স্বাধীনের জন্য সকল দোয়া করবেন, ওই ক্লাস 5-এ পড়ে মাত্র। যাই হোক, জুমার নামাজ যেহেতু শুরু হয়ে গেছে, তার আগেই আমি ছুটে চলছি মসজিদে নামাজের জন্য। গরিবের হজের দিন শুক্রবার, সকলেই নামাজের জন্য বিশেষ করে রেডি হয়ে থাকে। বিশেষ করে প্রবাসের মাটিতে তো জুমার দিন বিশেষ করে অর্থাৎ শুক্রবার পেলেই সবাই আনন্দ ফুর্তি মেতে ওঠে এবং অনেকটা সময় কাটায়। বিশেষ করে প্রবাসের মাটিতে যারা যারা আছেন, তারা দেশের মাটিতে যারা যারা আছেন তাদের সাথে যোগাযোগ করে, কথা বলে, প্রিয়জনের সাথে কথা বলে। এই সেন্টটা অর্থাৎ এই আতরটার দাম অনেক দাম, বিশেষ করে 1500 টাকা আমাকে বলেছে। যাই হোক, আমাকে এই আতরটা গিফট করেছেন আমার ভাতিজা ফখরুল ইসলাম। ভাতিজা বললো, "কাকা, এই আতরটার দাম কিন্তু অনেক বেশি, 1500 টাকা বাংলাদেশি দাম।" যাই হোক, আমার কাছে খুব ভালো লেগেছে। আরেকটা আতর আমাকে গিফট করেছে আমার চাচাতো ভাই মাসুদ মুন্সি, তাও ওটার দামও এরকম। অনেক সুন্দর একটি আতর। যাই হোক, আমি শুক্রবার যেহেতু সেখানে একটু আতর মাতর মেখেই যাচ্ছি মসজিদে, কারণ এই পবিত্র দিনে একটু পবিত্রভাবে থাকার বিশেষ করে চেষ্টা করছে সকলেই। এদিকে আমার জাম্বুরা তৈরি করে ফেললো বানানোর জন্য আমার গিন্নি। মোটামুটি অনেক টেস্ট হয়েছে আর বেশ অনেক সুস্বাদু। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।